নিবন্ধনের আমাদের যে কার্যক্রম যেটা চলছে সেটা তো চলছেই, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের কার্যক্রম খুব স্লো চলছে। এখন বলতে পারেন যে আমাদের কিন্তু একটা টার্গেট দেওয়া হয় বছরের শুরুতে যে কয়টা জন্ম করব আমরা, কয়টা জন্ম নিবন্ধন করবো, কয়টা মৃত্যু নিবন্ধন করব। টার্গেটটা সম্ভবত আমরা এখান থেকে নেই না, আমাদেরকে সম্ভবত উপর থেকে বলে দেওয়া হয় যে এতগুলো টার্গেট আমাদের করতে হবে। এটা কিন্তু তারা যা খুশি তাই সেরকম একটা অঙ্ক দেয় না, এটা হচ্ছে একটা প্রেডিকশন করে যে আসলে কতজন মানুষ জন্মগ্রহণ করতে পারে, কতজন মানুষ মৃত্যুবরণ করতে পারে, সেই হিসেবেই কিন্তু দেয়। তো দেখা যাচ্ছে আমাদের যারা এই নিবন্ধনের কাজটা যারা করেন বিভিন্ন ইউনিয়নগুলোতে, আপনারা আমার ধারণা ঠিকঠাক মতো অনেক সময় তথ্য নিজেরাও পান না, অথবা জন্ম নিবন্ধন করার সিস্টেম কিন্তু শিশু জন্মগ্রহণ করার পরপরই কিন্তু পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু করে ফেলার, এবং সেটা কিন্তু বিনামূল্যে। পঁয়তাল্লিশ দিনের উপরে গেলে এক বছর পর্যন্ত মানে পঁচিশ টাকা, তারপর করতে করলে কিন্তু আবার ফি আবার বাড়বে প্রতি বছরের জন্য। তা আমাদের নিয়ম কিন্তু যে গ্রাম পুলিশরা কিন্তু বাড়ি বাড়ি যাবে, তারা কিন্তু গিয়ে তথ্যগুলো নেবে। এই একই কথা মৃত্যু নিবন্ধনের ক্ষেত্রেও তাই, যে মৃত্যু নিবন্ধন মারা গেলে সাথে সাথে তার কাছে গিয়ে তথ্যটা নিয়ে আমাদেরকে করবে। তো এক সবাই তো আসলে গ্রামে মারা যাবে না, কেউ এমন হতে পারে এই এলাকার বাসিন্দা কিন্তু ঢাকায় মারা গেছে বা অন্য কোনো শহরে মারা গেছে, মাটি এখানে দেওয়া হচ্ছে। তা আমার কথা হলো আপনাদের এই কাজগুলো আপনারা খুব সুন্দরভাবে তথ্যগুলো নেবেন, যেন আমরা টার্গেট যেন ফুলফিল করতে পারি। আমরা জানি যে অন্যান্য উপজেলা কিন্তু মানে খুব ভালো করছে, আমাদের আলমডাঙ্গা একটা বড় উপজেলা, আমরা যদি একটা ইউনিয়ন যদি আমাদের ফেল করে বা দুইটা ইউনিয়ন যদি ভালো করতে না পারে, আমাদের কিন্তু টোটাল আমাদের রেজাল্টের উপরে কিন্তু এটা কিন্তু একটা প্রভাব ফেলে। আমি বলবো যে সচিব সাহেব যারা আছেন আপনাদের গ্রাম পুলিশদেরকে কাজে লাগাবেন এবং অত্যন্ত নিবিড়ভাবে আপনারা কার্যক্রমগুলো করে যাতে আমরা জন্ম মৃত্যু নিবন্ধনের টার্গেটগুলো আমরা ফিল আপ করতে পারি। এটা গেল প্রথম কথা। এবার আসি আমাদের জন্ম মৃত্যু নিবন্ধনের সংশোধন, যেটা নিয়ে আমি একটু বেশি কথা বলবো। আমার কাছে মনে হয়েছে জন্ম মৃত্যু নিবন্ধনের সংশোধন নিয়ে আমাদের প্রচুর মানে ধোঁয়াশাপূর্ণ এবং মানুষজন আসলে জানে না, এবং আমাদেরও কাজের অনেক গাফিলতি আছে আমার কাছে মনে হয়েছে। আমি আপনাদেরকে বলি, আপনাদের ইউনিয়নগুলোতে জন্ম মৃত্যু নিবন্ধন সংশোধনের জন্য যারা যায়, আপনারা তো নিজেরা জানেন একটা সংশোধনের জন্য কী কী কাগজ লাগে, বলেন তো কেউ একজন বলতে পারবেন? কে সবচেয়ে ভালো বলতে পারবেন কী কী কাগজপত্র দিয়ে আমরা সংশোধন করতে পারবো? বলেন। ট্রেনিং করেছেন না? হ্যাঁ বলেন, পরিচয় দেন।
জাতীয় জন্ম মৃত্যু আমি মোহাম্মদ আলমগীর হোসেন, প্রশাসনিক কর্মকর্তা, আট ইউনিয়ন পরিষদ, আলমডাঙ্গা।
আপনি সব ভালো করে বলেন, সবাই শুনুক।
স্যার, একজন যদি সংশোধন যদি আসে, তার প্রয়োজনীয় কাগজপত্রের ভিতরে লাগবে টিকার কার্ড,
হুম
তার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে যে পিএসসি, জেএসসি এবং এসএসসি সনদ, এগুলা লাগবে এবং প্রয়োজন বোধে এনআইডিও লাগতে পারে, প্রয়োজন বোধে।
হুম।
এগুলো স্যার বিশেষ
এনআইডি দিয়ে করা যাবে?
করা যাবে না কিন্তু স্যার, হ্যাঁ যাই না, আইনে ওই তিনটা যাদের টিকা কার্ড থাকবে, তার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যেগুলো পিএসসি, আবার জেএসসি এবং হচ্ছে এসএসসি সার্টিফিকেট, এগুলো শো করতে হবে।
মনে তো হয় না। আইনে কি আছে? হুম। হ্যাঁ, এসএসসি। আচ্ছা, এনআইডি নাই,
না, এনআইডি
ঠিক আছে।
হ্যাঁ
আর স্যার আবেদনপত্রে স্যার সই লাগবে, ওখানে হচ্ছে চেয়ারম্যানের সই লাগবে, তারপরে সংশ্লিষ্ট ওয়ার্ডের মেম্বারের স্বাক্ষর লাগবে।
হুম।
আবেদনপত্র করার পরে আর মেম্বারের স্বাক্ষর করবে, তারপরে যদি ছোটো বাচ্চা হয় তার ভ্যাকসিনের কার্ডের ফটোকপি নেবে। আর যদি পাঁচ বছরের উপরে ভর্তি হয়ে থাকে তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের ওখানে স্বাক্ষর লাগবে। আর যার কোনো ডকুমেন্ট নেই বয়সের, সেখানে এমবিবিএস ডাক্তারের বলতে বলা হয়েছে।
ডাক্তারের প্রতিবেদন, এই তো বিষয় মোটামুটি মোটা দাগে, ঠিক আছে।
জি স্যার, জি স্যার,
বসে আমি বলি, এখানে আমি এটা দেখতে পাচ্ছি আমাদের আলমডাঙ্গাতে যে আমাদের এখানে যারা জন্ম মৃত্যু নিবন্ধন সংশোধন একটা আবেদন তো করে, অনলাইন আবেদন করে না, এখানে পাবলিক যাচ্ছে আপনাদের কাছে, আপনাদের ইউডিসি বলেন বা আপনাদের একটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে তো আবেদন করা লাগে, আপনাদের তো পাসওয়ার্ড আছে, আপনাদের অ্যাকাউন্টে ঢুকে আপনারা করছেন, আবেদনটা করার পরে সে আবেদনের কাগজটা পাবলিকের হাতে ধরাই দিচ্ছেন, ধরাই দিচ্ছেন, পাবলিক কি করছে, কাগজপত্র কিছু থাকুক আর না থাকুক, তারা ওই আবেদনপত্রটা নিয়ে অনলাইনে আবেদনকৃত ওই কাগজটা নিয়ে আমার কাছে চলে আসছে, ঠিক তো?
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার।
আমার কাছে চলে আসছে, এসে বলছে স্যার সংশোধন করে দেন। এখন তার কাছে কোনো কাগজ নাই, কোনো ডকুমেন্ট নাই, ইভেন তার যে জন্ম নিবন্ধনটাতে ভুল আছে সে ভুল করা সে জন্ম নিবন্ধনটাও নাই। তাকে আপনারা কি বোঝাচ্ছেন আমি জানি না। সে কোনো কোনো ক্ষেত্রে সার্টিফিকেট আনছে, কোনো কোনো ক্ষেত্রে আনছে না, কোনো কোনো ক্ষেত্রে তার এনআইডি নিয়ে চলে আসছে। তো এখন যেমন আজকে একটু আগে একটা ভদ্রলোক আসছেন, উনি বিদেশে যাবেন, তার আইডি কার্ডে জন্ম দেওয়া আছে, সব জায়গাতে জন্ম দেওয়া আছে উনিশশো বিরাশি, কিন্তু উনি এখন বিদেশে যাবেন, ওনার জন্মটা উনি করতে যাচ্ছেন উনিশশো বিরানব্বই। এখন বলেন এটা কি মুখের কথা? একটা মানুষের জন্ম উনিশশো বিরাশি, আমি চাইলে দশ বছর কমাই দেবো বিদেশে যাওয়ার জন্য? করা যাবে না, ঠিক আছে? করতে হলে ডকুমেন্ট লাগবে প্রপার, এবং তার কোনো শিক্ষাগত কোনো কাগজপত্র নাই। তো এখন বিষয় হলো এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধান করার জন্য একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। সিস্টেমটা কি? এটা আমি চালু করেছিলাম, আপনারা ওইটা করবেন এবং আজকে থেকে এখন থেকে গিয়ে করবেন। সেটা কি করবেন? যখনই একটা জন্ম নিবন্ধনের আবেদন কেউ করতে আসবে, সংশোধনের সংশোধনের আবেদন যখন করতে আসবে, তখন সংশোধনের আবেদনের সাথে অনলাইনে তো আবেদনটা করলেন, সেখানে একটা কমেন্ট আছে না যে এই এই ভুল লিপিবদ্ধ করা আছে, নাম হতে পারে, জন্ম তারিখ হতে পারে, ঠিক আছে? তখন তার ডকুমেন্ট পুরনো জন্ম নিবন্ধন কাগজটা নেবেন, নোট করে নেন, পুরনো জন্ম নিবন্ধন যেটাতে ভুল আছে সেই ভুলটা নেবেন, মেইনটা নেওয়ার দরকার নেই, ফটোকপি নেন। তারপর তার কোনো কাগজপত্র আছে কিনা, certificate, S S C, H S C, P S C certificate আছে কিনা, সেই কাগজপত্রগুলোর একটা ফটোকপি নেবেন।
আর যদি কোনো ডকুমেন্টই না থাকে তাহলে তো কিছু করার নাই, ঠিক আছে? কিছু করার আছে?
না স্যার।
কোনো ডকুমেন্ট না থাকলে তাকে আপনারাই বলবেন যে আপনাকে কোনো ডকুমেন্ট যেহেতু আপনার নাই, আপনার হচ্ছে কি লাগবে, ডাক্তারের একটা সাধারণত হাড়ের একটা এক্স রে করা হয়, তাই না? ইউটিউব মহোদয় ভালো বলতে পারবেন, এক্স রে করা হয়।
জি, আমাদের ছয়টা হাড়ের এক্স-রে করা হয়। মানে অসিফিকেশনটা দেখা হয় যে তার গ্রোথটা শেষ পর্যন্ত হয়েছে কিনা।
হ্যাঁ, হয়েছে,
সেই গ্রোথটা দেখে আমরা রেডিওলজিস্টরা দেয়, এটা আমরা দিই না।
হ্যাঁ
আর বিশ বছর পর্যন্ত হলে ডেন্টাল সার্জন তার ওপিজি এক্স-রে দেখে তার উইজডম টিথ মানে আক্কেল মাড়িটা উঠেছে কিনা এটা দেখে বিশ বছর পর্যন্ত ডেন্টাল সার্জন দিতে পারে।
করতে পারে। তার উপরে গেলে আবার ওই হাড়ের এক্স রেটা লাগবে।
তার উপর গেলে আবার হাড়ের এক্স-রে।
তো এখানে যেটা করা লাগবে, তাহলে নিয়ম কানুন তো এটা, আমাদের নিয়ম কানুনের বাইরে যাওয়ার সুযোগ আছে। আবার সার্টিফিকেটেরও বিষয় আছে। সার্টিফিকেটের বিষয়টা কি, তার জন্ম নিবন্ধনের ডেটটা যে ডেট, সেই ডেটের পরের ডেটের যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটাও কিন্তু গ্রহণযোগ্য হবে না।
গ্রহণযোগ্য না।
এটা তো বললেন না তো আপনারা,
আচ্ছা, অনেকগুলো প্রশ্ন আছে, একটা ফাইল হবে।
ঠিক আছে? কাজেই জিনিসটা তো সহজ না, হ্যাঁ, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। কাজেই কি কি থাকতে হবে, তার জন্ম নিবন্ধনের যে ডেটটা, সেই ডেটের আগের একটা সার্টিফিকেট হতে হবে, যেটা আগে থাকবে সেটাকেই আমরা গ্রহণযোগ্য করব।
গ্রহণযোগ্য।
গুলা কি বললাম তাহলে, যখন সে সংশোধনের আবেদন করছে অনলাইনে, আবেদনটা প্রিন্ট করবে, যেটা দিয়ে এখন হাতে দিয়ে পাঠাচ্ছে, আপনার শেষ দিয়ে দেবেন, দিয়ে ওটা ফরওয়ার্ডিং লেটার একটা দিয়ে ওই প্যাডে আমাকে পাঠাবেন আমার বরাবর, হ্যাঁ শখ মোতাবেক।
সব করে সব সব মোতাবেক।
হ্যাঁ, ওটা আপনাদের ওই ইয়ে, এই আপনার চেয়ারম্যান সাহেবের স্বাক্ষরে অথবা প্রশাসনিক কর্মকর্তা আপনার স্বাক্ষরে পাঠাবেন যে অমুক ক্রমিক নম্বর অমুক, এক নম্বরে অমুক নাম, তার এনে এই বার্থ সার্টিফিকেট এই সমস্যা বা নাম্বারটা দিয়ে দিলেন, এরকম দুইটা দুইটা থেকে দুইটা, তিনটা হলে তিনটা, একটা হলে একটা, এইভাবে দিয়ে কাগজপত্র সহ পাঠাবেন, আপনারা পাঠাবেন, কোনো পাবলিকের হাতে কোনো ডকুমেন্ট কোনো কিছু দেবেন না। আমার কথা বোঝা গেছে? কোনো পাবলিককে একটা কাগজ প্রিন্ট করে দেবেন, সে দৌড়াতে দৌড়াতে চলে আসবে, এগুলো এখন থেকে আর করা যাবে না। আমি বলবো আপনারা প্রতি সপ্তাহে একটা যদি একবারে কালেক্ট করে প্রতি সপ্তাহে রবিবার দিন যদি আমার কাছে ফরওয়ার্ডিং দিয়ে পাঠান, আমি সোম মঙ্গল যে কোনো দুই দিনের মধ্যে তাদেরকে নোটিশ জারি করে তাদেরকে ডাকবো এবং বুধবার দিন গণশুনানির দিন তাদের এগুলো নিয়ে শুনানি হবে। প্রপার ওয়েতে আসতে হবে, ঠিক আছে? এই যে আসলো একজন হুট করে আমি একটা কাজে আছি, আজকে আছি বা নাই, সে এসে আমার কাছ থেকে বলে স্যার স্বাক্ষর করে দেন। আমি বললাম কিসে স্বাক্ষর করবো? সে বলে আপনি ওসি সাহেব বলছে এখানে স্বাক্ষর দিলেই হয়ে যাবে। এগুলো কাজ করা যাবে না। আমি কি বোঝাতে পারছি?
জি স্যার।
আমি বলবো প্রতি সপ্তাহেরটা একবারে কালেক্ট করে সেগুলো নাম ধাম সহ সিরিয়াল করে সুন্দর করে ক্রমিক নাম্বার দিয়ে নাম সহ ফরওয়ার্ডিং লেটার দিয়ে আপনার স্বাক্ষরে অথবা চেয়ারম্যান সাহেবের স্বাক্ষরে পাঠাবেন। আমরা রবিবার দিন পাঠা পেলে সোম মঙ্গল তাদেরকে ফোন নাম্বার সহ দেবেন অবশ্যই। সোম মঙ্গলবার তাকে আমরা ডেকে নেব, বুধবার দিন তার শুনানি হবে। শুনানি করে যেটা করা যাবে সেটা যে আমরা পরিবর্তন করে দেবো, সংশোধন করে দেবো, যেটা করা যাবে না সেটা তার কি জন্য হয় নাই বা কেন বা কি করলে হবে সেটা আমরা তাদেরকে জানিয়ে দেবো। কথা পরিষ্কার বোঝা গেছে? তারপরেও দেখবেন অনেক জরুরি ভিত্তিতে বা অনেক এমার্জেন্সি থাকতে পারে, অনেকে এমার্জেন্সি হলেও প্রসেস একই, সেক্ষেত্রে হয়তো আগে পাঠাবেন। যদি একজন এমার্জেন্সি তার হচ্ছে সোমবার দিন আবেদন করেছে, পরের রবিবার পর্যন্ত ওয়েট করা তার সময় নেই, আপনি সাথে সাথে পাঠিয়ে দেন।
ঠিক আছে? সাথে সাথে পাঠিয়ে দেন, আমরা সাথে সাথে তার কাগজপত্র দেখে শুনানি নিয়ে প্রপার ওয়েতে আমরা সেটা যাচাই করে দেখব। ঠিক আছে? কাজেই এই বিষয়গুলো এবং প্রাথমিক যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছাতে হবে যে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে আপনার এই এই ডকুমেন্টগুলো লাগবে। অনেক সময় আছে মানুষজন আপনার এই কথা নাও শুনতে পারে, বলে যে আপনার কথা আমি মানি না, ইউনো স্যারের কাছে গেলে স্যার ঠিক করে দেবে। ঠিক আছে? কিন্তু সেটা বলুক, কিন্তু আপনার কথাটা আপনার বলতে হবে যে আপনার এই এই ডকুমেন্টগুলো ছাড়া আপনি যেতে পারবেন না। হয় আপনার পড়াশোনা করলে সেই সার্টিফিকেটটা লাগবে, অথবা টিকা কার্ড লাগবে বাচ্চা হলে। আর যদি বয়স্ক মানুষ হন, আপনার বিশ বছরের মধ্যে হলে আমার এখানে এই যে মুখের যে স্ক্যান, দাঁতের স্ক্যান করে হবে, আমাদের ইএজপি মহোদয় এখানেই করে দিতে পারবেন। আর যদি বড় হয়, আরো বড় মানুষ হয়, সেক্ষেত্রে সম্ভবত জেলাতে একটা কমিটি আছে, আমাদের সিএস মহোদয়ের ওখানে করে মনে হয় না, ওনার একটা কমিটি আছে না, একটা কমিটি আছে, তারা এটা করে ওটাকে তারা হেল্প করবে। তো
আইন, এই আইনের ভিত্তিতে অধিদপ্তরটা প্রতিষ্ঠিত হয়। তো প্রতিষ্ঠাকালীন পর থেকে আমরা যেহেতু নতুন একটা দপ্তর, তো আমাদের এই আইন প্রচার এবং দপ্তরের প্রচার, তো এগুলোর সাথে আমরা বেশ কিছু কার্যক্রম পরিচালনা করি। তো এর একটি কার্যক্রম হচ্ছে আমাদের এই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় নিয়ে সেমিনার বলি বা আলোচনা সভা বলি, যেটাই হোক, তো এটা আমরা অফিসিয়ালি করে থাকি। সেই সাথে আমাদের আপনাদের আপনাদের কাছে এই যে লিফলেট পামফলেট দেয়া হয়েছে, তো এই লিফলেট পামফলেটগুলো আমরা যখন বাজারে যাই সচেতনমূলক কার্যক্রম হিসেবে আমরা বাজারগুলোতে এগুলো বিলি করি, মানুষের মাঝে আইনটা প্রচার করার চেষ্টা করি। তো যেহেতু আজকে এই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন নিয়েই আলোচনা, তো তার প্রেক্ষিতে আমি এই আইনটা আসলে কি, কেন, কাদের জন্য এবং এই আইনের ধারাগুলোতে কি অপরাধ এবং তার জন্য কি জেল জরিমানা আছে সেগুলো আপনাদের সামনে একটু আলোচনা করব। সেই সাথে আমরা যেহেতু সবাই ভোক্তা, আমরা তো ভোক্তার বাইরে আসলে কেউ না। আমাদের দেশের জনসংখ্যা যদি আঠারো কোটি হয়, আমরা আঠারো কোটি মানুষই ভোক্তা। তো আমাদের এই আঠারো কোটি মানুষের জন্য এই আইনটা, আমরা দৈনন্দিন কার্যক্রম বা কেনাকাটা করতে গেলে যেখানে যেখানে আমরা প্রতারিত হতে পারি, যেখানে আমাদেরকে বিভিন্ন সেবা বিক্রেতা বা পণ্য বিক্রেতারা আমাকে ঠকান, তো এই সমস্ত বিষয়গুলোর প্রতিকার আসলে আমাদের এই আইনের মাধ্যমে আমাদের পাওয়া সম্ভব, যদি আমরা আইনটা ভালো মতো জানি এবং এই আইনের অধীনে যদি আমরা সেবা প্রত্যাশীরা সেবা নিয়ে থাকি, তাহলে কিন্তু অনেকাংশে আমাদের বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে।
তাহলে আগামীকালকে
তো আর একটা কথা প্রথমে বলে রাখি যে এই আইনের অধীনে আমরা যদি কোনো কিছু কিনে প্রতারিত হই কোথাও থেকে, মানে যে জিনিসই কিনেন আপনি, পণ্য কিনেন বা সেবা কিনেন, যেটাই কিনেন, যদি সেখানে মূল্য বেশি রাখে, সেখানে যদি আপনার প্রত্যাশিত সেবা না দেয়, যদি আপনাকে মেয়াদ উত্তীর্ণ জিনিস দেয়, ওজনে কম দেয়, প্রতিশ্রুতি পণ্য যদি আপনাকে যথাযথভাবে সরবরাহ না করে, যেভাবে আপনি ঠকেন না কেন, যদি উপযুক্ত প্রমাণ সহ অভিযোগ দায়ের করেন, তাহলে এই আইনের অধীনে যদি জরিমানা হয়, সেই জরিমানা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা কিন্তু আবার অভিযোগকারীকে প্রদান করা হয়। আবার অনেক ক্ষেত্রে জরিমানার পাশাপাশি আমাদের ভোক্তাদের ক্ষতিপূরণেরও ব্যবস্থা করে দেওয়া হয়। তো এখন প্রথমে বলে রাখি, যদিও এই লিফলেট পামফলেটগুলোতে সবকিছু লেখা আছে, অভিযোগ দায়ের করা যায় কোথায় কোথায়, তো এটা আমরা আগে একটু জেনে রাখি। অভিযোগ দায়ের করা যাবে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বরাবর, অভিযোগ দায়ের করা যাবে জেলা ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা প্রশাসক বরাবর, অভিযোগ দায়ের করা যাবে উপজেলা নির্বাহী অফিসার বরাবর, এছাড়া অভিযোগ দায়ের করা যাবে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয় বা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক বা উপপরিচালক বরাবর। তো এই প্রমাণ সহ আমরা যদি অভিযোগ দায়ের করি তাহলে আমরা এখান থেকে একটা প্রতিকার পাবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমি মূল আলোচনাতে আসি, সেটা হচ্ছে যেহেতু আইনটা নিয়ে আলোচনা, তো আইনের কি অপরাধ, কোন ধারায় কি অপরাধ বা কি জরিমানা আছে, সেই জিনিসগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আইনের প্রথমে দেখেন যে সাঁইত্রিশ ধারাতে বলা আছে যে পণ্যের মোড়কে আমরা যদিও বাজারে বিভিন্ন জিনিস কিনতে যাই, তো তখন আমাদের কি কি জিনিসগুলো আমাদের দেখা উচিত বা ওই প্রোডাক্টটা সম্পর্কে কি কি জিনিস আমাদের জানা উচিত, আমাদের অধিকার সেটা জানা। তো এই অধিকারগুলো কি কি, যদি কোনো কোম্পানি আমাদের এইগুলা জানা থেকে বিরত রাখে, আমাদেরকে যদি না জানায়, তাহলে আমরা ওই প্রোডাক্টগুলো কিনবো না। এবং এই আইনের অধীনে কিন্তু যেহেতু আমরা এগুলো জানতে পারছি না বা ওই কোম্পানি জিনিসগুলো দেয়নি বিধায় তাদেরও জেল জরিমানার বিধান আছে। তাহলে কি কি থাকতে হয় মোড়কের গায়ে, এখানে দেখেন স্পষ্টভাবে বলেছে যে মোড়কের গায়ে সংশ্লিষ্ট পণ্যের ওজন, পরিমাণ, উপাদান, ব্যবহার বিধি, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য কয় টাকা, কবে উৎপাদন করেছে, কবে প্যাকেটজাত করেছে এবং কবে মেয়াদ উত্তীর্ণ হবে, এই বিষয়গুলা স্পষ্টভাবে লিখতে হবে। স্পষ্টভাবে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে লিখেছে কিন্তু অস্পষ্ট, বোঝা যায় না আসলে তারিখটা কোন তারিখ, আমরা বুঝতে পারি না, অস্পষ্ট থাকে, সেটা করলেও হবে না।
আচ্ছা, আমরা একটু কথা কম বলি আর সবাই একটু ধৈর্য ধরে বসি। তো এই জিনিসগুলা কেন দিতে বলেছে আইনে? ভোক্তাদের জন্য দিতে বলেছে, যেন একজন ভোক্তা ওটা কেনার সময় বুঝতে পারে যে জিনিসটা কবে তৈরি করেছিল, ওটা ভালো আছে কিনা, কবে মেয়াদ যাচ্ছে, এর মধ্যে যে উপাদানগুলো দেয়া আছে সেই উপাদানগুলো মানব শরীরের জন্য মানে ঝুঁকিপূর্ণ কিনা, সবকিছু যেন আমরা বুঝে ওই পণ্যটা ক্রয় করতে পারি। এটার জন্যই কিন্তু এই ধারাটা বলা হয়েছে। তো এখন যদি কেউ এই বিষয়গুলা অমান্য করে, তাদের উৎপাদিত পণ্যে যদি এই কথাগুলো না লেখে, তাহলে তার জন্য আইনে বলেছে এক বছর কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডই হতে পারে। তো আমরা যখন কোনো কিছু কিনবো অবশ্যই এই বিষয়গুলা দেখে কেনার চেষ্টা।
প্রচুর মোবাইল কোর্ট হয় আমাদের এই আইনের উপরে। আমরা হেলমেট বা রাস্তা যারা লাইসেন্সবিহীন যারা মোটরসাইকেল চালায় তাদেরকে আমরা ধরি এবং হচ্ছে ভোক্তা অধিকার, কারণ এসএলএন অলরেডি বলেছে যে ভোক্তা অধিকার হচ্ছে এমন একটা আইন, মোটামুটি সব ধরনের ভোক্তা রিলেটেড সকল তাতে আসলে কভার করানো যায় না, কোনো না কোনোভাবে ভোক্তার মধ্যে এটা পড়ে যায়। তো যেহেতু আমরা সবাই আসলে আমাদের জায়গা থেকে আমরা ভোক্তা, কাজেই ভোক্তার অধিকার বা ভোক্তার যে আসলে কি করণীয় তার অধিকার এবং ভোক্তারও আসলে কি কি কাজ করতে গেলে ভোক্তার আসলে কি কি বিষয়গুলো মাথায় রাখা দরকার। তা আমার মনে হয় এই যে কোনো আইন, আইনের মূল যে স্পিরিটটা থাকে এটা হলো আসলে প্রতিরোধমূলক। আমরা কাউকে শাস্তি দেয়া বা কাউকে আইনের আওতায় আনা সেটা মূল বিষয়টা নয়। মূল বিষয়টা হলো আসলে মানুষ যেন আইনটা জেনে সেটাকে যেন যথাযথভাবে প্রয়োগ করার মাধ্যমে যেন সুষ্ঠুভাবে যেন তার কার্যক্রম পরিচালনা করে। আমাদের ভোক্তার সাথে কিন্তু ব্যবসায়িক বৃন্দ কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আসলে অনেক ব্যবসায়ী আমরা মোবাইল কোর্ট করতে গেলে বা অভিযান পরিচালনা করতে গেলে দেখি।